২৮শে ফেব্রুয়ারী বুধবার ঠিক বিকেল 5:30টায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং তথ্য ও সংস্কৃতি বিভাগের পরিচালনায় গিরিশ মঞ্চের সকল সদস্যদের সহযোগিতায় ১৮১তম জন্মদিবস পালন করা হলো নাট্যকার গিরিশ চন্দ্র ঘোষের। উপস্থিত ছিলেন মাননীয় শিশু ও নারী কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রী শেখর সমাদ্দার, নাটকের গানে শ্রী মুরারি রায় চৌধুরী, উপস্থিত ছিলেন লিপিকা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। একে একে গিরিশচন্দ্র ঘোষের প্রতিকৃতিতে মাল্যদান করে ও পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধা জানানো হয় এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠান শুরু হয়। উপস্থিত সকল অতিথিদের উত্তরীয় পরিয়ে এবং একটি করে চারা গাছ দিয়ে সম্মানিত করা হয়। সকাল থেকেই গিরিশ ঘোষের বাসভবনে একে একে অনেক বিশিষ্ট জনেরাই আসেন শ্রদ্ধা জানাতে এবং বিকেলে গিরিশ মঞ্চে এই অনুষ্ঠান 5:30টায় শুরু হয়। অনুষ্ঠানের পর একটি নাটক মঞ্চস্থ হয় গিরিশ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে। সংক্ষিপ্ত বক্তৃতার মধ্য দিয়ে একে একে গিরিশচন্দ্র ঘোষের জীবনী তুলে ধরার চেষ্টা করা হয় যে তিনি কিভাবে নাট্যজগতে এসেছিলেন, তাহার চিন্তা ভাবনা কী ছিল, সাথে সাথে আরও দুটি নাট্যকারের সাথে তাহার তফাৎ কী ছিল, সেটিও এদিনের সংক্ষিপ্ত বক্তৃতার মধ্য দিয়ে তুলে ধরেন সকলেই, যাদের একজন হলেন উৎপল দত্ত। গিরিশ ঘোষের নামে যেমন একটি পার্ক আছে যেটি গিরিশ পার্ক নামে পরিচিত, তেমনি রাস্তার মাঝে তাহার একটি বাসভবন আজও দাঁড়িয়ে আছে। অনেক কিছুই বিলুপ্ত হয়ে গেছে, তবুও কোনো কিছু ভোলার নেই। বাগবাজার মানে গিরিশ ঘোষের নাম সবার আগে এসে যায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় চেষ্টা করেন এই সকল মানুষদের জন্য কিছু করার এবং তাদের সম্মান দেওয়ার। তাই এদিন এমন একজন ব্যক্তিত্বের জন্মদিবস পালন করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিরকৃতজ্ঞ, যিনি একজন নাট্যকার, লেখক, সুরকার, পরিচালক, কোনো কিছুতেই কম ছিলেন না গিরিশচন্দ্র ঘোষ মহাশয়। বহু নাট্যকার আজও গিরিশচন্দ্র ঘোষকে ভুলতে পারেননি। তাই এদিন তাহার স্মৃতির উদ্দেশ্যে তাহার বিভিন্ন বিষয় তুলে ধরলেন এবং তারই উদ্দেশ্যে নাটকের গান গেয়ে সম্মানিত করলেন এবং তারই স্মৃতির উদ্দেশ্যে একটি নাটকও মঞ্চস্থ করা হয়।
আমি তো নিশ্চয়ই কৃতজ্ঞতা জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই জন্যে আরও বেশি দিদিকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের তথ্য সংস্কৃতি দফতরের পক্ষ থেকে নানাবিধ এই দিনগুলো, মনীষীদের দিনগুলো খুবই নিষ্ঠা দিয়ে পালন করা, এবং যখন আমরা নিষ্ঠা দিয়ে পালন করি এবং একটা কর্মসূচি দাঁড় করাই, তখন শেখরবাবু মতো মানুষ এবং মুরারিবাবু মতো মানুষকে আমরা সামনে পাই, যাদের এরকম সুন্দর বক্তব্য এবং তাদের যে উপলব্ধি সেটা আমাদের অবধি পৌঁছয়, সুযোগ তারা পান, মঞ্চ তারা পান।
আজকে 181তম গিরিশ ঘোষ মহাশয়ের জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে সবাই উপস্থিত হয়েছেন, আর সেখানে আপনিও কি বলবেন বা?
হ্যাঁ, এটা আমরা আজকে যেখানে উপস্থিত সেটা হচ্ছে গিরিশ মঞ্চ, বাগবাজার, এবং গিরিশচন্দ্র ঘোষের আজকে 181তম জন্মবার্ষিকী। এবং যথার্থভাবে বলা এটা গিরিশচন্দ্র ঘোষেরই পাড়া, বেশি দূরে নয়, যেখানে তিনি তার বাসস্থান গিরিশ ভবন বলে এখন যেটা আমরা বলি, গিরিশ অ্যাভিনিউতে। এবং এই অঞ্চলটাই সবটাই গিরিশচন্দ্র ঘোষের স্মৃতি জড়িয়ে রয়েছে। আমরাও বলেছি আজকে যারা বক্তব্য রেখেছেন, কারণ আজকে যে প্রোগ্রামটা হয়েছে গিরিশ মঞ্চে সেটা তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়ে এবং স্মারক বক্তব্যের মাধ্যমে কিছু গিরিশ ঘোষের গান সেটার মাধ্যমে এবং তারপর এখন নাটকের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো। তাই যথার্থভাবে এখানে গিরিশ ভবনের কথা উঠে আসে, গিরিশ মঞ্চের কথা উঠে আসে, বলরাম মন্দিরের কথা উঠে আসে এবং এই জায়গাটা জড়িয়ে যে তার যে একটা লড়াই, আর বেশি দূরে নয়, স্টার থিয়েটারের কথা উঠে আসে। সবটাই নিয়ে আমরা গৌরব অনুভব করি পশ্চিমবঙ্গের বাঙালি হিসেবে যে এই ঐতিহ্য, এই সংস্কৃতি এবং তিনি যিনি একবারে নাটকের প্রতিষ্ঠাতা, থিয়েটারের প্রতিষ্ঠাতা হিসেবে বাংলা যে পথটা তিনি যে দিশাটা দেখিয়েছে এবং এক একজনের ব্যতিক্রমী হয়েছে।
Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।